কমলাসাগর মতিনগর 98 নং গেটের পাশে ভারতীয় সীমান্তে রয়েছে 90টি পরিবার। বৃহস্পতিবার দুপুরবেলায় সেই পরিবারগুলির বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে ছুটে আসে শাকেরকোট বিদ্যুৎ দপ্তরের senior manager, police এবং বিএসএফ জওয়ানরা। তাদের বক্তব্য, এলাকায় প্রায় 90টি পরিবার রয়েছে। বিদ্যুৎ দপ্তর আগাম কিছু না জানিয়েই বৃহস্পতিবার আচমকাই বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে আসে। এ নিয়ে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা।
বক্তব্য হইল যে এখানে 500 মিটারের মতো বাদ দিয়া সীমানা বেড়া করছে। বেড়া করার পরে তারা আমরা অবজেকশন দিছি, দিছি পর কত তোমরা ক্ষতিপূরণ দিই, এখান থেকে উঠবা, ক্ষতিপূরণ দিব। দিলে পরে আমরা কোনো ক্ষতিপূরণ এই অবধি আমরা পাই না। তারপরে মনে করেন এখন যদি বেড়ার এদিকে লোক উঠাইতে চায়, আমরা পুষ্করিণী, বাড়ি, জমি সব কিছু এখানে আছে, বাড়ির জায়গাও আছে। তার কাটার এদিকের যে জমি, বাড়ি, এখানে কেউ কিনে না। আর তার কাটার এদিকে 1 কোটি টাকাও পাওয়া যায় না। ওই জন্য এখন আমরা কি করি?
আজকে কি হয়েছে?
এই অবস্থার মধ্যে আছি। হ্যাঁ, আজকে হঠাৎ করে আয়া কইতাছে কারেন্ট কাইটা দিব। রমজান মাস চলতাছে, মানুষ সিয়াম সাধনা করতাছে। এই জায়গার মধ্যে যদি এভাবে আয়া লাইনটা কাইটা দেয়, রমজান মানুষটি কষ্ট করবো নি? সে তাইলে তারা যদি দেয়, হ্যাঁ, নোটিশ দেয়, নোটিশ দিলে নোটিশের আইনগতভাবে আমরা ডিএম স্যারের কাছে যাবো, যেখানে যেখানে যাওয়ার আইনগতভাবে আমরা যাবো। আমরা যদি উড়ন লাগলে আমরা উড়াম আইনগতভাবে। হঠাৎ করে যদি লাইনটা কাইটা দেয়, তাইলে তো এটা হয় না।
আগে আপনার সিও সাহেব আইছিল, সিও সাহেব দুইজন কমান্ডিং অফিসার আইছে। আইসে আমরা কইতেছে, "ও, তোমরা এদিকে উঠতে যাও গা, তোমরা এদিকে ভালো না।" তা আমরা কইতেছি, "ঠিক আছে স্যার, আমরা উঠতে যাবো গা। তবে আমরা এনে তো থাকতে আমরা কষ্ট, 5:30, 6টার সময় গেট লাগাইলা, সকাল 6টার সময় গেট খুললে, ততক্ষণ তো আমরা তালাবন্দি থাকি, তা আমরা এমনি উঠতে যাবো গা।" কিন্তু যারা আরো কিছু লোক আসিল, তারা গেছে গা, যারা মনে করেন যে সেফটি মনে করছে না, তারা গেছে গা, তারা এদিকে জায়গা টাগা আছে, গেছে। কিন্তু আমরা তো আর জায়গা টাগা নাই, তা আমরা একটা পুনর্নিবাসনের ব্যবস্থা করেন, আমরা যাবো গা। আর এনে যারা মানে খেতে আছে, কৃষি টিষি আছে, এটি যাতে করতাম পারি, এই ব্যবস্থা করে দিই। আমরা এতটুকু কইছি।
কয়টা পরিবার আছে এখানে?
এখানে কমসে কম 90 পরিবার আছে।
আজকে কি ঘটনা হয়েছে?
আজকে হঠাৎ করে কারেন্ট কাটতে দিতে হয়েছে।
আপনার দাবি কি এখন?
করতেছি গরম, কারেন্ট কাটতেন না, আমরা এসডিএম ধরে বইয়া কথার মাধ্যমে এটা শেষ হয়।
কি হয়েছে ঘটনা কোন?
এসডিও আইছে রাস্তার পশ্চিম কূলের লাইন কাটতে। আমরা তাদের কাছে বারবার অনুরোধ করতেছি আমাদের নোটিশ দেখাইতে। আর আমাদের যদিও এখানে লাইন কাটতেও, আমরা কি ওই পারে কারোর যদি লাইন কাটতে হয়, তাহলে তারা আগে নোটিশ করবো যে তোমরা লাইনটা আমরা কেটে দিতেছি, তোমরা বিল দিছো না, তোমরা এইরকম সমস্যা আছে। গভর্নমেন্ট যদি আমরা ওইখান থেকে তুলতে হয়, তাহলে আমাদের জুতের জায়গা, আমাদের নিজস্ব জুতের জায়গা, ওই জায়গার ক্ষতিপূরণ দিয়ে আমরা ওইখান থেকে উঠতে আমরা রাজি আছি। আমরা ক্ষতিপূরণ দিয়ে আমরা তুলে দোক, আমরা পুনর্বাসন দোক, আমরা এইভাবে অসহায়ভাবে আমরা লাইন কেটে দিব, জোর করে আমরা তুলে দিব, এটা কোন দেশের আইন? আমরা কি ভারতবাসী না? আমরা কি ভারতের বাইরে থেকে আসছি?
কয়টা পরিবার আছে ওখানে?
ওইখানে প্রায় 70-80টা পরিবার আছে।
100 পরিবার আছে।
আপনার এখন দাবি কি?
আমাদের দাবি, আমাদের পুনর্বাসন দিয়ে আমাদের তুলে দিলে আমাদের কোনো আপত্তি নাই। আর যতক্ষণ পর্যন্ত আমাদের পুনর্বাসন দিত না, আমরা এখান থেকে যাইতাম না।